মঙ্গলবারে আইফোন অ্যান্ড স্যামসাং লাভারদের জন্য থাকছে ধামাকা অফার মোবাইল বাজ বিডির যমুনা ফিউচার পার্ক আউটলেটে। আইফোন 12 পেয়ে যাচ্ছেন 49,500 টাকায় অ্যান্ড আইফোন 13 পেয়ে যাচ্ছেন 59,000 টাকায়। আইফোন 14 128 GB USA variant পেয়ে যাচ্ছেন 64,000 টাকায় অ্যান্ড আইফোন 15 128 GB USA variant পেয়ে যাচ্ছেন 75,000 টাকায়। আইফোন 16 128 GB USA variant পেয়ে যাচ্ছেন 90,000 টাকায় অ্যান্ড গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 91,000 টাকায়। আইফোন 16 প্রো 128 GB USA variant পেয়ে যাচ্ছেন 1,17,000 টাকায় অ্যান্ড গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকায়। আইফোন 16 প্রো ম্যাক্স 256 GB USA variant পেয়ে যাচ্ছেন 1,39,000 টাকায়, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 1,45,000 টাকায় অ্যান্ড সিঙ্গাপুর ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 1,51,000 টাকায়। And finally Samsung Galaxy S25 Ultra 256 GB পেয়ে যাচ্ছেন 1,06,000 টাকায়, 512 জিবি পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকায় অ্যান্ড স্যামসাং গ্যালাক্সি S24 Ultra 256 GB পেয়ে যাচ্ছেন 93,000 টাকায় অ্যান্ড 512 জিবি পেয়ে যাচ্ছেন 1,07,000 টাকায়। So 1 year Apple international warranty সহ উইদাউট এনি হিডেন চার্জ আইফোনের যে কোনো ভ্যারিয়েন্ট থেকে শুরু করে Samsung Galaxy S25 Ultra, S24 Ultra সব পিক আপ করতে চলে আসুন মোবাইল বাজ বিডির যমুনা ফিউচার পার্ক আউটলেটে।